রমজান ভাই, এখানে এত সুন্দর করে সুন্দর সুন্দর সিঙ্ক সাজায় রাখছেন, এগুলা কি অফারে দেওয়া যায় না ভাই?
জি ভাই, জি আমরা আজকে যে সিংগুলো দেখছি এগুলো আমরা টেকা ব্র্যান্ডের আছে, তারপর সিআরবি ব্র্যান্ডের আছে, দুটো ব্র্যান্ডের সিঙ্ক আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি। একটা ব্ল্যাক আছে এবং একটা আপনার ইয়ে আছে, আপনার এসএসের আছে।
ভাই আজকে কিন্তু অফারে দিতে হবে।
অবশ্যই আজকে পুরো অফার দিয়ে দিব। আমরা বলে দিচ্ছি, আমাদের এই যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্ট আমরা একটু বলে দিচ্ছি আপনাকে।
এখানে বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলের, বিভিন্ন স্পেসের সিঙ্ক রয়েছে দেখেন।
দেখেন এটার মাপটা আছে, আমরা এখান থেকে বলে দিচ্ছি, এখানে মাপ আছে আপনার
ওকে, এটা হবে 16 ইঞ্চি,
16 ইঞ্চি, আর এখানে আছে আপনি দেখেন 20, 16 20, 16 20।
এটা হবে 20 ইঞ্চি, 16 বাই 20 ইঞ্চি,
এই 16 20 এই সিঙ্কটা যারা নিতে চাচ্ছেন এখানে কিন্তু আপনার চাকু স্ট্যান্ড সহকারে পাবেন, ঠিক আছে। এটার মূল্য থাকতেছে আপনার বর্তমানে, এটার মূল্য থাকতেছে আপনার অনলি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
এখানে আপনার একটা দেখেন সি, এটা 16 এবং এখানে আছে আপনার 20, এটা কিন্তু আপনার ই কোম্পানি 16 20, এটা কিন্তু সিআরবি কোম্পানির।
ওকে,
এটা যদি নেন এটার মূল্য থাকতেছে আপনার এখন বর্তমানে হলো আপনার ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
এটা হবে ১০,৫০০ টাকা।
আর এটা হলো আপনার সম্পূর্ণই আলাদা সাউন্ড প্রুফ, আলাদা আপনি দেখেন অনেক হেভি সিং, ঠিক আছে, অনেক হেভি সিং, যেমন এগুলো আপনার ডেভেলপ করবে না, ঠিক আছে। তাছাড়া আপনার দেখা যাচ্ছে পানির যে শব্দটা হয় শব্দটা আসবে না, এটা ডাবল লেয়ার করা আছে, ঠিক আছে।
ওকে ওকে, আর উপরের দিকে এটা কি স্টেইনলেস স্টিলের?
উপরে এটা স্টেনলেস স্টিল, এটার ভিতরে আপনার যে কোনো আপনার এই সবজি টবজি বা অন্য রকমের যে কোনো আপনার মাছ মাংস এখানে রাখতে পারবেন।
আর যদি এটার ক্ষেত্রে আসি,
এটা তো অবশ্যই এসএসের, ফুল এসএসের, এগুলো এসএস সারা জীবন আপনার গ্যারান্টি, এগুলো এটা সারা জীবনের গ্যারান্টি।
এটা একদম এসএস এর। ওকে
মানে যেইগুলো সিং দেখাচ্ছি এগুলো সারা লাইফ টাইম ওয়ারেন্টি, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, কারণ 12 বছর 15 বছর 20 বছর নেই, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এগুলো, এগুলো কিচ্ছু হবে না।
ওকে, আর এখানে আরেকটা যেটা দেখছি এটা হলো ডাবল
আর একটা আছে ডাবল টিকা, এটা অনেক কম মূল্যের, এটা আপনি দেখেন এটা আমাদের লোকাল, এটা আমাদের বাংলাদেশি। এটা হলো আপনার 31, 31, আর এদিকে আছে আপনার মনে করেন 18, 31 বাই 18, এটা দাম আছে অনলি ৩,৪০০ টাকা, মাত্র ৩,৪০০ টাকা।
31 বাই 18, এটা হবে ৩,৪০০ টাকা। ওকে,
আর আপনি এখানে দেখেন এটা এখানে একটা আছে আপনার টিকা, এটা হয়েছে আপনার 20, আর হলো আপনার এদিকে আছে আপনার যে 16, এটা এখন 20 বাই 16, এটা কিন্তু আপনার হলো ব্ল্যাক কালারের, এটা মূল্য হলো ১০,৫০০ টাকা,
20 বাই 16, এটা হবে ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
ওকে,
এবং এখানে একটা দেখা দিয়েছি, দেখেন এই যে এটা আছে একই সাইজ, এটা আমরা যখন যেটা বলছিলাম ১০,৫০০ টাকা, যেটা আপনার সিআরবি ব্র্যান্ডের, ঠিক আছে। সিআরবি ব্র্যান্ডের আরেকটা সাইজ আছে, আমরা একটু দেখাই। এই যে এখানে একটা মাপ আছে দেখেন, এখানে হলো আপনার এটা আছে 2 ফিট মানে 24, আর এদিকে আছে আপনি মনে করেন 18, 24 বাই 18, এটা মূল্য আছে এখন বর্তমানে আপনার ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
24 বাই 18, এটা হবে ১২,০০০ টাকা। এটা হবে কিন্তু সিআরবি ব্র্যান্ডের
জি। আর এটা যারা চাচ্ছেন আপনি দেখা দিচ্ছি একটা ট্রে এবং একটা বল, এটা 18, আর এদিকে থাকবে আপনার আমি দেখাই দিচ্ছি এদিকে 18, আর এদিকে থাকবে হলো 3 ফিট মানে 36, 18 36, 18 বাই 36, একটা বল একটা ট্রে, এটা যদি নেন এটা দাম থাকবে ১৫,৫০০ টাকা, ১৫,৫০০ টাকা।
18 বাই 36, এটা হবে ১৫,৫০০ টাকা।
ঠিক আছে।
ওকে,
আর এখানে টেকার আরেকটা আছে, আমরা দেখাই দিচ্ছি। টেকার আরেকটা সাইজ আছে এখানে দেখেন, এটা হলো আপনার 2 ফিট। আর টেকার দিকে যে এখানে যেটা আছে এটা হলো আপনার 18, এটার মূল্য হলো আপনার অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
এটা হবে 10,500 টাকা। ওকে, এটা কিন্তু টেকার ব্র্যান্ডের, দেখেন টেকার।
জি, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি এই সিঙ্কগুলো আমরা আপনাকে দেখাই দিলাম। এবং এগুলো সারা জীবনের ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো কোনো লাইফ, এগুলো লাইফ টাইম।
আর
আমরা এটা এবং এটা সেম সাইজই,
এইটা আর এটা সেম সাইজের হবে, কিন্তু ব্র্যান্ড মনে হয় আলাদা না?
সেম সাইজই, এবং এগুলো হ্যাঁ একই ব্র্যান্ডের একই সাইজ দুইটা ডিসপ্লে করা আছে।
না একই ব্র্যান্ডের।
এগুলো একবার লাইফ টাইম ওয়ারেন্টি, আমি বলে দিচ্ছি, এগুলো কোনো নষ্ট হয় না সারা জীবনে।
এগুলোর ক্ষেত্রে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয় কিনা?
অবশ্যই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হবে, এগুলো সারা জীবন ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি আমি আপনাকে, এগুলো কোনো নষ্ট হয় না, সারা জীবন ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন এগুলো।
সারা জীবনের ওয়ারেন্টি থাকে। এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি।
অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমার শোরুম ঠিকানা 21, 22, 23 Dhaka New Market City Complex, Biswas Village, Dhaka New Market. চাইলে আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, তাছাড়া আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আপনারা যারা ভালো মানের সিঙ্ক খুঁজছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অল বাজিয়ে দিবেন।